ফিডের কাছে উঠতে গেছে গা। ইস্তারিটা যে যেমন লাগবো পাঞ্জাবি, এবার আল্লাহর অলি তো, আল্লাহর অলি, এবার পাঞ্জাবি ইস্তারি দিলে অলি কিনি যদি ছুটতে যায়, এবার আর পাঞ্জাবি পড়তে পড়তে ফিসিতে উঠতে গেছে গা। দাঁত মাজে না, কথা কইতে লইলে মুহের গন্ধে কাছে দিয়ে আড়ন যায় না, গোসল করে না, নখ বড় বড় হয়ে গেছে গা, মুহের মধ্যে খাড়াসের গন্ধ। এরপরে এবার সেদিন বাজার সান্দিনে গেছে, এবার বউয়ের এক জোতা নিজের এক জোতা দুই জোতা ফাও দিয়ে গেছে গা বিয়ে বাজারও। এবার আরে দেখা সেরা সকলে রে দেখছো রে আমরা হুজুরে কতটা অলি হইছে, দিন দুনিয়ার কোনো খবর নাই, বউয়ের এক জোতা নিজের এক জোতা, তারপরে গিয়া পাঞ্জাবি পড়তে পড়তে কই উঠতে গেছে গা। আমি কই যদি সবগুল দিয়ে এবার এরকম হয় যে দিন দুনিয়ার খবর নাই, আমার কোনো আপত্তি নাই, তবে এবারে জোতার বালা বুঝে না, পাঞ্জাবি স্ত্রী দেওয়ান লাগবো জানে না, ওই যে দাঁত মাজন লাগবো সেইটা মনে থাকে না, বছরে বছরে যখন ক্ষেত্রা হে তখন বনে না। ঠিক কিনা কও? ঠিক কিনা কও? তুমি দাঁত মাজন লাগবো এটা মনে থাকে না, খেত কিনতে কিনতে এই গেলাম গাছ দিয়ে এই গেলাম গেছো সেইটা মনে থাকে বালা। তুমি বাচ্চা, তুমি আল্লাহর ওলি না, তুমি শয়তানের হেডকোয়ার্টার। ঠিক কিনা কও? ঠিক কিনা কও? তুমি নমুনা ধরছ, মানুষের ধোকা দিতে আসো, তুমি নমুনা ধরছো একটা করে কিচ্ছু বুঝে না, তো তুমি খেতরা হলে সেইটা বুঝো কেমনে তুমি? কি ঠিক নি কথা না? এটা করণ যেত না। আল্লাহ যেন মাফ করে সবাই কোন আমিন। কয় দল লোক না গেছে, কয় দল? এখন যদি আমরা ভিতরে কেউ এই নাম কইস না, কেউ যদি আমরা ভিতরে এরকম কৃপণ থাইকা থাকেন, আল্লাহর হস্তে আমরা আজকে মাহফিলের তওবা করব, দরকার আছে নিও। আর জীবনে আল্লাহ কৃপণতা দেখাইতাম না, টেহা লইয়া কি কবরও যায় এমনি, আমি বললে টেহা কি কবরও দিবনি, খরচ মরচ কইরা সুন্দরভাবে চললা ফিরা খায়াম, মেহমান টেমান আইলে সুন্দর করে খাওয়াম, কোনো টেনশন নাই, এইরকম ভাবে আমরা চলতে রাজি আসিনিও। তাইলে ইনশাল্লাহ আমরা আর কৃপণতা করতাম না। তাইলে যারা কৃপণ আমরা আর কৃপণ থাকতাম না, তাইলে আমরা জান্নাতে যাই গিয়া। সুবহানাল্লাহ কোন নাকি রে? কয় দল না? দুই নাম্বার, দুই নাম্বার, এক নাম্বারে হইল কৃপণ, দুই নাম্বার আরেকজন লোক জীবন জান্নাতের মুখ দেখবে না, সেই মানুষটা হইল ধোকাবাজ। কি বাজ? ধোকাবাজি বুঝেন না? বাটফারি, ধোকাবাজ। এই ধোকাবাজ অনেক জাতের হইতে পারে। এবার আলু ব্যস্ত গেল ধোকাবাজি করতে পারে, মাইয়া বিয়া দিত গিয়া ঘটকে ধোকাবাজি করতে পারে, করে কি করে না? কইছে উজ্জ্বল শ্যামলা আসলে কালা, উজ্জ্বল শ্যামলা কইয়া আগের দিনে বিলে এইরকমও করতো, এই সুন্দর মাইয়া ফান দেখাইয়া কালা মাইয়া বিয়ে দিয়া লাইতো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সবাই বলো নাউজুবিল্লাহ। আসেনি এরকম? এবারে কোরআন শরীফ পড়তে পারে না এক অক্ষর, হ্যাঁ কয় সব পারে। এইরকম ঘটক বাংলাদেশে এই ধোকাবাজি করে সবচেয়ে বেশি কিছু কিছু ঘটক আছে যারা বিয়ার মুখতারি করে, ঘটকালি করে, এরকম কিছু কিছু আছে এই কারবার করে। এখন কইছে কোরআন শরীফ যে সুন্দর করে পড়তে পারে, এখন ফলার বাপে গেছে চাইতো, ফলার বাপে চাইতো গেছে পরে মাইয়ারে সাজাইয়া সুজাইয়া আনছে, আন্না সেটা ঘটকে কইছে আবার কোরআন শরীফ কোনো সমস্যা নাই, কোরআন শরীফ সুন্দর করে পারে। এই কথা কইয়া সেটা যখন মাইয়ারে আনছে সামনে, তো ফলার বাপে কইছে, মাগো যদি আল্লাহর হুকুম থাকে বিয়া হয়, তুমি তো আমার জিয়ার মতোই, তুমি কিন্তু এটা কোরআন কয় তুমি কুতুর কোরআন শরীফ পড়ছেন আম্মা, সূরা ফাতিহাটা কও। ওই মাইয়ারে চাইতো গিয়া ফলার বাপে কইছে, আম্মা বিয়ে হইলে তো তুমি আমার জিয়ের মতো এই ফুতের বউ কিতা জিকিতা, তো তুমি কিন্তু সূরা ফাতিহাটা কও। তো মাইয়া পড়তে খেয়াল করেন, মাইয়া পড়তে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বেড়া তো স্যার দেখাইয়া উঠছে কি তারে মাইদে দিয়া দিয়ে এক হাউস নাই। তো বেড়ায় কইছে কি তা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ইয়াকা না'বুদু এলো কইতে মাইদে দিয়া বাইরে কো ঘটক সালাক দো দেখো আমারে ডরে শৈল কাপ দিয়া লাইছে। ফাট নাউজুবিল্লাহ কোন না কেন? এটা কি প্রকৃত কথা না ধোকাবাজি? না আব্বা, এটা করবেন। ধোকাবাজি অনেকভাবে করা যায়। আপনি পশ্চিম করের আলু দিয়ে হাইয়া ফুক করে আলু বেচ চালাইছেন, সিরাটে হাড়া মাইদে দিয়া দিয়া সুন্দর করে বান্ডেল কইরা আপনি এটা দিয়ে নিয়ে হালাইছেন 10,000 টাকা, ভিতরে দিয়া তিনটা জাল নোট, আপনি ধোকাবাজি করছেন। আপনি ওই সুন্দর সিংহন কচকুচ্চা শশাডি উফরে দিয়া দিয়া ফ্যাট মোড়া বেহা তলে দিয়া মোড়া আগা দিয়া সিংহন, এইরকম শশাডি তলে দিয়া আপনি কইছেন ভিতরে সব দিয়ে এইরকম ধোকাবাজি। আপনি ফহিরের মাছ বেচছেন, কইছেন এই ফহির চুক্তি 2 লাখ টাকা, হেবারও জানেন না ফহিরও কয়টা আর মাছ আছে, আপনিও জানেন না। এইভাবে ব্যবসা ধোকাবাজি। ভাই কত ধরনের ধোকাবাজি আছে। আরেকটা কইয়া শেষ কইরা লাই, মহিষাইল বাজারও পুরা বাজার চুক্তি, একটা দোহানও ফেজ নাই। আপনি কতক্ষণ আগে বেচছেন ফেজ 40 টাকা কেজি, ওহন বেচেন 60 টাকা। কই কি তারে তুই না কতক্ষণ আগে 40 টাকা বেচতি, ওহন 60 টাকা গেলে তাও হ্যাবলা সব বাজার পুরা বাজারও এই ইয়া আছিল ফেজ আছিল, ওহন আর কেউ ঘর নাই, ওহন 60 টাকা নন লাগবো। এটা কি ব্যবসা না ধোকাবাজি? এই ধোকাবাজি কখনো জান্নাতে যাবে? ধোকাবাজ কখনো জান্নাতে যাবে? এক নম্বরে বা কথা এক নম্বরে, দুই নম্বরে, তিন নাম্বার আমানতের খেয়ানত। আপনি আমি মোশতাক ফয়েজী নাগাই শেরফি সাহেব, আপনি আমার কাছে 50 টাকা আমানত রাখছেন বদ্ধফাড়ার হুজুরে, যে হুজুর আমি তো বদ্ধফাড়া যাইতাম না, আমার বাড়ি হেন কালকা কুমিল্লা 50,000 টাকা লইয়া যাওয়ান লাগবো, আপনি তো গাড়ি লইয়া যাইবেন, 50,000 টাকা আপনি লইয়া যান, এটা আমার কাছে হন আমানত হইছে। এবার গেছে পরে দিলাম না ঘুরাইলাম, আমি আমানতের খেয়ানত করলাম। ভাই আমানত শুধু টাকা না, একটা কথাও একজনের কাছে আরেকজনের আমানত। একটা গোপন কথা আমি আপনারে বললাম, ও বদ্ধফাড়ার হুজুর এটা কেউ কাছে কইেন না, আমার মনের দুঃখটা আপনার কাছে কই, আপনি আমার একটা সান্ত্বনা দিবেন। এবার বাড়ুইয়া গিয়া সেরে সায়স্টল কয়, হুজুরে কইতাম না করছে, না জানাইও পারি না, তোমরা হুন্না রাহ, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার এলাকায় আপনি বুটটা দিছেন, মেম্বরে আপনার রাস্তাঘাট চাইয়া রাখবো। এবার আগুয়াইয়া কইছেও, কারে মেম্বর বানাও, আমারে মেম্বার বানাও, দেখবা রাস্তাঘাট কি কারবার করি। এবার 2 বছর হইছে মেম্বর হইছে, এবার আরে গিয়া জিগাইছে, ভাই আমরা বাড়ির গাড়া দিয়া দাঁড়ন যায় না, তুমি না বিলে দুগলা ইট মিট বিছাইবা, কয় তোমরা বেশি ফাঁক না হইয়া গেছো গা, নাগাইশের হুজুরের ওয়া শুনাই আমারে ধরছ, তুমি কথা কইছো একরকম, কাজ করছো আর একরকম, তুমি আমানতের খেয়ানত। ঠিক কিনা কর? তোমারে ভোট দিছে 5 বছরের লেগা, ভোট দিছে কয় বছরের লেগা? তুমি থাইকা লাইছো 15 বছর, এটাকে আমানত হইছে না খেয়ানত হইছো? বা কথা কেন আমানত না খেয়ানত? ও মুরব্বী বাবারা, ও কলিজার টুকরা যুবকারা, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, কথা কয়টা বইলা গেলাম, এ অন্তত এই তিনটা কথা মান্না রাখো, কৃপণতা কইর না, ধোকাবাজি কইর না, আমানতের খেয়ানত কইর না রে ভাই। আমার নবীও কত শক্ত কথা কইছে, যে নবীর কলজা বড় মায়া, এই নবী নিজের মুখে কয় এই তিন দল লোক জান্নাতও যাইতো না। তুমি কান্তা পারবা, বছরে বছরে হজ করতা পারবা, ফিরসাবের মুড়ি দইতা পারবা, জাফত কইরা 50,000 লোক খাওয়াইতা পারবা, মসজিদও 2 কোটি টাকা দিতে পারবা। এই তিনটা বদগুণ যদি তোমার ভিতরে থাকে, সাদা কাগজ লেখা যাও, তুমি জাহান্নামের মুখ দেখ, জান্নাতের মুখ দেখবা না, ঠিক কিনা?
ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, 33 বছর মোশতাক ফয়েজী ওয়াজ করে, তোমাদের এই বিচুন্দার গ্রামে আর আসা হয় নাই। ওই পার্শ্বে আমি গেছি, কোন গ্রাম? জিরুয়াইশ গ্রামে আমি আসছি। চান্দিনা খুব কম গ্রাম আছে যেই গ্রামে আমি আসি নাই, কিন্তু মাহফিলটাতে আইসা মন্ডায় সাক্ষী দিছে তোমাদের আল্লাহ কবুল করে নিয়েছে। এখন আপনারা যদি কন যে হুজুর আমরার মাহফিল যে কবুল বুঝলেন কেমনে, বুঝ জ্বালাইছি এই মাহফিলটা তো আইয়া। আমি সকালবেলা আজকে ঢাকাতে গেছি, যাওয়ার পথে আপনারা মাদাইয়া দিয়ে যখন গেছি তখনও বৃষ্টির ফোঁটা পড়ছে, ঠিক নি রে? বৃষ্টির ফোঁটা পড়ছে। কিন্তু আমি এরপরে যখন আইতে আসি, আইয়া দিয়ে মাশাআল্লাহ সুন্দর আবহাওয়া, মাহফিল আল্লাহ সাজাই দিছে। এরপরে যদি কও হুজুর মাহফিল যে কবুল হয়েছে বুঝলেন কেমনে, তুমিও বুঝছ সকালবেলা যেই আল্লাহ বৃষ্টি দিল আর এখন বৃষ্টি মুক্ত রাত দিয়া সবাই মিল্লা কথা শোনার সুযোগ করে দিছে, অবশ্যই আল্লাহ মাহফিল কবুল করেছে, ঠিক কিনা? উঠতেন না, বসেন, আগাইয়া বইতাছে। এবারে এমনি এবার এরকমে আবার এই মাহফিল এমনি জাগা লাইরা বাইতে তো এমনি ঘুমাইছে, দুই এক রুম লাইরা লাইরা আছে, অনেকে আছে এরকম আছে। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাহলে এই যে মাহফিলটা যে কবুল, এই কবুল হওয়া মাহফিলটাতে কদুর দোয়া করার দরকার আছে নে? আব্বা আম্মা কান নাই, আমি তো জানি না, আপনি তো জানেন। এই যে আমি যার ঘরে বললাম কাউসার না, কাউসারের দাদার নাম কি? আব্দুল করিম মেম্বার। কাউসারে আল্লাহ কত সামর্থ্য দিছে, তে দেখো আল্লাহর শুকরিয়া কেমনে আদায় করছে। দাদার নামে একটা ফাউন্ডেশন করছে, করে সেটা নিয়ত করছে, হুজুর আল্লাহ যতদিন বাঁচাই রাখে যদি কেউ বিপদও পড়ে আমি আসি ইনশাআল্লাহ। মার হাবা কয় না তো, কেউ বিপদও পড়ে যদি আমারে কয় আমি কাউসারে আসি ইনশাল্লাহ, আমার তৌফিক অনুযায়ী তারার পাশে দাঁড়ায়। কথাটার ওজন কুদ্দুরা, কথাটার ওজন কুদ্দুরা, কথাটা বুঝ করে কথাটা চিন্তা করে। আমার আদরের কাউসার চিন্তা করছে, জোর এই মানুষগুলো আমার কাছে পাও না, আল্লাহ আমারে দিছে, আমি দোয়া চাই, দাদা নাই। এই প্যান্ডেলটার ভিতরে এমন অনেক আছে আব্বা নাই আম্মা নাই। আব্বা কারে কয় তুমি চিনো না, আম্মা কারে কয় তুমি জানো না। অবাবা মন দিয়ে শোনো, আমি যখন কোথাও মাহফিলে যাই, ছোট বাবা একটু বসেন, শেষ করে দিচ্ছি আমি। আমি যখন কোথাও মাহফিলে কেউ আইতেন না, দোয়াটা করে যান আব্বা আম্মার লাগিয়া। আর আপনারা যারা আটতে আছেন, জাগিতে আছেন, দোয়া না কইরা সাদা কাগজ এক লাইন লেখা লইয়া যান। আপনি যে আপনার আব্বার লেগে দোয়া না করে জাগিতেছে, তা আপনি যেদিন কবরে ঘুমাইবে আপনার ফুতে আপনার লেগে দোয়া করবো, এটা আশা করেন কেমনে আপনি? আপনি যে আপনার আব্বার লেগে দোয়া করেন না, তা আপনার ফুতে আপনার লেগে দোয়া করবো কেমনে? আপনি শিখাই দিয়া যান, আপনি বইয়া থেকে আপনার আব্বার লেগে দোয়া করে যান, আপনার ফুতেও আপনার কবরে ফালাইয়া যাবে না, সেও দোয়া করে তারপরে যাবে, ঠিক কিনা কও? আমরা তো শিখাইতে আছি, আমরা তো শিখাইতেছি জি ফুতেরে। আমি আমার বাহির লেগে দোয়া করি না, আর আমার লেগে আমার ফুতে দোয়া করবো এ আশা করে লাভ নাই। আল্লাহ যেন মাফ করে, সবাই কোন আমিন। আমরা সবাই মিলে দোয়া করে যাওয়ার দরকার আছে নি? আমরা সবাই মিলে দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ যেন কবুল করে। এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, এটা আমি মন থেকে চাই। মসজিদ হইছে, বাউন্ডারি ওয়াল হইছে, মাশাআল্লাহ সুন্দর জায়গা হইছে, আমার খুব খুশি লাগতে আছে। আমার কাউসা আমার কানে কানে আওয়ানোর সময় কইয়া দিছে যে হুজুর এই মাহফিলটা যে হইব, এই মাহফিলটার জন্য আমি ইনশাআল্লাহ আমার দাদা দাদির নামে, ওই ফাউন্ডেশনের নামে ইনশাআল্লাহ আমি 20,000 টাকা এই মাহফিলের জন্য দিয়া দেব। যেরকম মারহাবা। আমার আদরের কাউসার এই মাহফিলের জন্য 20,000 টাকা দেব। কবুল করে, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। একটা লোক আমার বড় দরকার, হুজুর দোয়া করে দেন, সামনের বছর সুন্দর করে যেন মাহফিলটা হয়। হুজুর মাহফিলের পোস্টার গুলা যত টাকা লাগে পোস্টার গুলা আমি করে দিতে চাই। পারবেন একজন যে হুজুর পোস্টারটি আমি ইনশাল্লাহ কইরা দেন? এই উঠো না, উঠো না বাবা, বসো, একটু বসো। এই পোস্টারটা সামনের বছর, এই বছর তো হইয়াই গেছে গা, সামনের বছর এই মাশাল্লাহ, কি নাম? মোহাম্মদ রুবেল হোসেন। আব্বা অসুস্থ, আদরের রুবেল, আহারে রুবেল, যেদিন আব্বা হারাইবি সেই দিন বুঝবি আব্বা কারে কয়। আমার আব্বা নাই, আমি বুঝি আব্বা কারে কয়। আমার আদরের রুবেল সামনের বছর পোস্টার করতে যেই খরচ যায়, আমার আদরের রুবেল পোস্টারটা করে দেবে। বলো মারহাবা। আব্বারে শিফায় কামেলা নসিব করে দাও। 2 নাম্বার, একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া হুজুর দোয়া করে দেন, সামনের বছর প্যান্ডেলের খরচটা আমি দিয়া দিতে চাই। মাথার উপরে প্যান্ডেলটা সাজাই দিবেন, আসেননি একজন? শুধু কাপড়ের ভাড়াটা দিবেন। আহ উঠেন না, এখন দোয়া হয়ে যাবে, বসো। আসেননি একজন? নাই। একটা লোক পার, ওই যে মাশাআল্লাহ, কি নাম? আমার ভাই মোহাম্মদ শাহপরান, আমার কলিজার টুকরা যুবক। আয় আল্লাহ, বাড়ি কোথায়? জিরুয়াইশ, জিরুয়াইশ নোয়াবাড়ি, নোয়াবাড়ি, জিরুয়াইশ নোয়াবাড়ি নিবাসী জনাব মোহাম্মদ, কি নাম না, শাহপরান ভাই, সামনের বছর প্যান্ডেলের খরচটা করে দিতে চায়, বলো মারহাবা। কবুল করে, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। পোস্টার হয়ে গেল, প্যান্ডেল হয়ে গেল, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর সামনের বছর মাইকের ভাড়াটা আমি দিয়া দিতে চাই। মাইকের ভাড়া দিতে, আহা মুশকিল। একটু এই সবাই তো টাকা দেবা না, একটু আমার কলিজার টুকরা যুবকেরা একটু বসতে মন চায় না বাবা, কি করবা বাড়িতে গিয়া? 10টা মিনিট বসো, আমরা সবাই মিলে দোয়া করে দেই, তারপর আমরা একসাথে যাবো ইনশাআল্লাহ। আরেকজন আছেন যে হুজুর ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, কি নাম? হ্যাঁ, সফিউল্লাহ, কলিজার টুকরা যুবক, আদরের সফিউল্লাহ, সামনের বছর মাইকের ভাড়াটা দিয়ে দেবে। পোস্টার হয়ে গেল, প্যান্ডেল হয়ে গেল, আল্লাহ মাইক হয়ে গেল। একজন লোক দাব দিয়া দাঁড়াও, হুজুর কবর যদি জাহান্নাম হয়ে যায়, অন্ধকার কবরে কেমনে থাকবো? 4 নাম্বারে হুজুর আমি লাইটের ভাড়াটা দিয়ে দিতে চাই। লাইটের ভাড়া, এই পোস্টার হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, মাইক হয়ে গেছে, যেহেতু সামনের বছর আমি লাইটের ভাড়াটা দিয়ে দেবো। আছেন একজন? আছেন? লাইটের ভাড়াটা দিতে পারেন? আল্লাহ যেন আপনার কবর জান্নাতি আলো দিয়ে আলোকিত করে দেয়, প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। পারবেন একজন? মাশাআল্লাহ। আপনি তা আপনারা ইয়া দিলেন, শাহপরান ভাই একবার প্যান্ডেল দিছে, আবার লাইটের ভাড়াও দেবে। মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমার আদরের কাউসার 20,000 টাকা দিল, একজন লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 10,000 টাকা। মসজিদে মাহফিলে যে ইনশাআল্লাহ হুজুর আমি 10,000 টাকা দেব, 5,000 টাকা দেব। আছেন একজন? 5,000 টাকা অথবা 10,000 টাকা পারবেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। নাই নাই, 10,000 টাকা দিতে পারেন অথবা 5,000 টাকা দিতে পারেন, পারবেন একজন? পারবেন? নাই। হ্যাঁ, কি নাম?
জামাল কামাল প্রবাসী থেকে 10,000 টাকা প্রবাসী জামাল এবং
মাশাআল্লাহ। জামাল এবং কামাল দুইজন মিলে বিদেশ থাকে, দুইজন মিলে বিদেশ থেকে আনছে 10,050 টাকা।
10,050 টাকা।
বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 5,000 টাকা একটা লোক আমারে মিলাইয়া দাও।
সমাজের সভাপতি সাহেব 10,000 টাকা।
মাশাআল্লাহ।
শুকুর আলী সাহেব
জনাব শুক্কর আলী সাহেব, এই সমাজের সভাপতি আমার ভাই শুক্কর আলী ভাই, উনি দিলেন 10,000 টাকা। বলো মারহাবা। মাশাআল্লাহ। ভাই 5,000 টাকা 10,000 টাকা কোনো টাকা নাও, মা বাপের নামে দিবেন, আল্লাহ ডাইলা দিব। আসেননি? এই যে দোয়াটা না করে সকলে যাইতে থাকেন, আব্বা আম্মারে কবরে শোয়াইয়া, ওই যে চিনে তে কিনে, হেতার আগে ফিসের তা আগাইয়া আইতে আছে, আর কেউ এগিয়ে আগাইতে ফিসের দিকে যাইতে আছে। আহা,
তাজুল ইসলাম 5,000 নগদ।
কি নাম?
তাজুল ইসলাম
তাজুল ইসলাম। আয় আল্লাহ তাআলা, জনাব মোহাম্মদ তাজুল ইসলাম নগদ দিয়া দিল 5,000 টাকা। বলো মারহাবা। কই তাজুল ইসলাম সাহেব আপনি?
প্রবাসে প্রবাসে প্রবাসে
হ্যাঁ, 5,000 দিছে তাজুল ইসলাম।
এটাই।
এটা তাজুল ইসলাম সাহেব উনি নগদ দিলেন 5,000।
ইমরান প্রবাসে 5,000 টাকা।
ইমরান প্রবাসে থাকে, বিদেশে থাকে, উনি দিলেন 5,000। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও। আমি আর আছেন নি কেউ 5,000? 5,000 টাকা তো আজকাল টাকা না। কত মানুষ ছেলেরে বিদেশ পালাই রাখছে, ভাই ও কত বিপদ আপদ বিদেশে, যে হুজুর ইনশাআল্লাহ আমার ছেলের নামে আমি 5,000 টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া হবে ইনশাআল্লাহ। নাই 5,000 টাকা দেব না, আছেন একজন 5,000 টাকা?
আমাদের মসজিদ কেশিয়ার সাহেব মোহাম্মদ আলী সাহেব 5000 টাকা দিবে।
মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ আলী সাহেব এই মসজিদের কেশিয়ার আমার ভাই, উনি দেবেন 5,000 টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি সবাই পড়েন আমিন। আমাদের আজকের মাহফিলের সভাপতি আমার অত্যন্ত প্রিয় হুজুর জৈনপুরের খানদান হুজুর এসে তাশরীফ এনেছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। হুজুর ইনশাল্লাহ দোয়া করবেন। আর হ্যাঁ দেন, এদিকে দেন, কত কেনা কিনা? আমির হোসেন, আমির হোসেন গরিব মানুষ, উনি দাদা দাদির নামে বিদেশে আছে, উনি দিলেন 500 টাকা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ।